জন্ম হবে দেখা বোরখা একটা নিবো, এরকম বোরখা একটা নিয়ে এরকম করে ধরে ধরে রাখবো এরকম করে, মানে মেয়েটা পয়দা হবে নগদে বোরখার ভিতরে ঢুকবে, ঠিক না? এটাই তো চাচ্ছেন। বোরখা পরলে, পর্দা করলে মানে আপনার এগুলো আটকাতে পারবে না। চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে, এখান থেকে চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে। আর পর্দা করলে আপনারা আপনাদের চোখে পর্দা করেন, এই যে চোখের মধ্যে পর্দা করেন, কারণ হচ্ছে আপনারা খারাপ। এখন যদি একটা রাস্তার মধ্যে একটা মেয়ে ন্যাংটা হয়েও হাইটা যায়, আপনারা তাকাবেন কেন? আপনাদের ধর্ম এটা বলছে? আমি মুসলিম, আমি
ঠিকই কইছে ফেরাউনের বাচ্চা, ইহুদির বাচ্চা। এই ইহুদির বাচ্চা, আমরা পুরুষ জাতি খারাপ না, আমরা পুরুষ জাতি খারাপ ঠিকই কইছস। আমাদের পুরুষ জাতি খারাপ হইলে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও তো একটা পুরুষ। তোরা যে জন্মের পরে মাটির নিচে পুরুত করে জাতি গিয়া তোদের বাপ মা যে সঙ্গে মাটির নিচে পুঁতা ফেলাইতো তখন ভালো ছিল। ওই পুরুষ জাতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল এই আইন আজকের থেকে নিষিদ্ধ, মেয়ে যে মেয়ে হইলে আর মাটি দেওয়া হবে না। তোদের সম্মানটা এই বাড়াইছিল। বাংলাদেশের নারী নির্যাতন মামলা অনেক বড়, তাই না? কে করা হয়েছে, কে করে দিছে? এই নারীদের মর্যাদা কে দিছে? আমাদের মতো পুরুষ জাতি দিছে। ফন্নির করে ফন্নি, তুই যে কইলি ইসলামের মধ্যে ল্যাংটা হাঁটলে আমরা তাকাবো কেন? ওই ফন্নির করে ফন্নি, তুই যে ইসলাম লয় কথা কইলি, তুই ইসলামের কি বুঝস? ফন্নির করে ফন্নি, কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা, তোর কি ইসলামে কইছে ল্যাংটা হয়ে হাঁটতে? এই কুত্তার বাচ্চা, একটা জুতা দা বাইরে চিনস, জুতার বাড়ির ঠেলা শুয়ারের বাচ্চা। তোর মিডিয়া জগতে তো তারামো, বাংলাদেশে তো তারামো, কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, কোথাকার ফেরাউনের বাচ্চা।